সবাইকে স্বাগতম। উপবৃত্তির ওয়েবসাইটে আসলে মাঝে মাঝে ঝামেলা করছে, তবে খুব সকালবেলা খুব ভালোভাবে কাজ করা যাচ্ছে। তো দেখেন খুব দ্রুতই কাজ করা যাচ্ছে। রাত বারোটা বা একটা বা দুইটা, তারপর থেকে একদম সকাল নয়টা বা অফিস আওয়ারের আগ পর্যন্ত আপনি যদি কাজ করেন খুব সিম্পলি কাজ করতে পারবেন। দেখেন এখানে শিক্ষার্থীর জন্ম সনদ এবং জন্ম তারিখ দিয়ে সার্চ দিলে খুব দ্রুত চলে আসে। এছাড়া পিতার এনআইডি দিয়ে সার্চ করলে খুব দ্রুত চলে আসছে। দেখেন একটু আসলে সময় নিচ্ছে না, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। মাতার আইডি দিয়ে সার্চ দিলে দ্রুত চলে আসছে। একদম অল্প সময়ের মধ্যে অটোফিল ব্যবহার করে সকালবেলা খুব স্বাচ্ছন্দ্যে আপনারা এই কাজগুলো মূলত করতে পারবেন। এখানে প্রয়োজনীয় তথ্য আমি দিয়ে দিয়েছি একদম অল্প সময়। তো অভিভাবক হিসেবে এখানে সিলেক্ট করবেন। দেখেন খুবই দ্রুত চলে আসে। আপনারা ভোরে উপবৃত্তির কাজটা করতে নেবেন, আমার মনে হয় বেগ পেতে হবে না। আর অফিস আওয়ারে যদি করতে নেন সেক্ষেত্রে আপনাকে অনেক সময় অপচয় করতে হবে এবং কাজের কাজ আসলে কিছুই হবে না। এখানে প্রয়োজনীয় ফিল্ডগুলো আমি অটোফিল দিয়ে ফিল আপ করেছি। আসলে অটোফিল দিয়ে যদি আপনারা কাজ করেন খুব সিম্পলি কাজ করতে পারবেন। একজন শিক্ষার্থী ডাটা এন্ট্রির ক্ষেত্রে আপনাকে এক থেকে দুই মিনিট সর্বোচ্চ লাগতে পারে। তো দেখেন সবগুলোই তথ্য আসলে অটোফিলে সেভ করা। তো ভেরি ইজি ওয়েতে আসলে সবকিছুই স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন। দেখেন সবকিছু মিলে যাচ্ছে, ভোরে কাজ করবেন। আমি এটা আসলে সংরক্ষণ দিয়ে দিচ্ছি। দেখেন খুবই অল্প সময়ের মধ্যে অটোফিল ব্যবহার করে কাজ করা যায়। তো কিভাবে অটোফিল ব্যবহার করবেন সে সংক্রান্ত ভিডিও আমি গতকাল রাতে কিন্তু আপলোড করেছি, ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমার মনে হয় আপনারা একটু ভোরে ট্রাই করেন। এই মুহূর্তে কিন্তু উপবৃত্তির কাজ স্বাচ্ছন্দ্যে করা যাচ্ছে। আপনাদের আমি ওয়েবসাইটে এসে আসলে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।